ভাইজানারা দেখেন দেখেন দেখেন, এই এই বাচ্চাটা কত সুন্দরভাবে সেভ করলি রে ভাই, অসাধারণ অসাধারণ, হ্যাপ সফট, খুবই সুন্দরভাবে সেভ করেছে এই বাচ্চাটাকে, মানে বলার বাইরে বলার বাইরে কত সুন্দর টেকনিক খাটায় তারপরে বাচ্চারা সেভ করলি রে ভাই, অসাধারণ অসাধারণ। মানে না দেখলে বোঝা যাবে না যে বাচ্চারা কত সুন্দরভাবে সেভ করলে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সবই আল্লাহর প্রশংসা। মানে বাচ্চারা উঠলি কিভাবে হনে তাই বোঝা যাচ্ছে না যে বাচ্চারা ওই জায়গাটা উঠলি কিভাবে, ওই জায়গাটা উঠাইছে কিভাবে বোঝা যাচ্ছে না। মনে হচ্ছে দরজা ওই পিছন দিয়ে মনে হয় সামনের দিকে আসছে, কিন্তু বহুত চেষ্টা করেছে বাচ্চারা বাঁচানোর জন্যে। অনেক লোক দর্শক ছিল প্রচুর, কিন্তু চেষ্টা করেছে অনেক যে বাচ্চারা যাতে <clears throat> safe থাকে, কিন্তু আলহামদুলিল্লাহ খুবই দক্ষতার সাথে খুবই সুন্দরভাবে এই বাচ্চারা সেভ করলে, মানে বলার বাইরে বলার বাইরে, অসাধারণ অসাধারণ, এত সুন্দরভাবে যে সেভ করেছে। আর যে ভাইরা সেভ করলি, মানে দেখে আমি নিজেই তাজ্জব হয়ে গেলাম যে বাচ্চাটাকে এভাবে। আমি তো মনে করছি, প্রথম মনে করছিলাম মনে হয় সেভই করতে পারবি না বাচ্চারা, যাক আলহামদুলিল্লাহ। কিন্তু একটু যদি নিচে একটু খালি পড়ে যায় তাই কিন্তু একবার বাচ্চা কিন্তু পড়ে যায়। তারপর নিচে অবশ্যই ই পাতা ছিল, অবশ্যই কাপড় চোপড় পাতা ছিল, নিচে অনেক কিছু পাতি মাতি রাখিছিলি যে বাচ্চা পড়ে গেলে যাতে এর উপরে পড়ে। যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সবই আল্লাহর প্রশংসা যে আল্লাহ রব্বুল আলামিন দয়া করেছে বাচ্চাটার উপরে। মানুষ কত সুন্দর উপরে উঠে যায়, সেটা সুন্দরভাবে ধরে নিয়ে চলে আসলে, আলহামদুলিল্লাহ, সবই আল্লাহর প্রশংসা। প্লিজ এই ভিডিওটা আপনারা যারা দেখবেন তারা শেয়ার করবেন বেশি বেশি। আর যাদের বাচ্চা আছে বহুত সাবধান, বাচ্চা কোনোভাবে যেন বিল্ডিংয়ের ওই সাইড দিয়ে না ঢোকে, বহুত সাবধান বহুত সাবধান। ওইসব গেট মেট সব আটকা দেওয়া লাগে যাদের বাচ্চা আছে, যাদের বাচ্চা আছে বিশেষ করে যাদের বাচ্চা আছে তাদের ওই গেট সবসময় আটকা দেওয়া থাকবে। বাচ্চারা ওইভাবে চলে আসে, তার মানে বাপ মার অবশ্যই গাফলতি আছে। চিন্তা করছেন বাচ্চা ওখান দিয়ে আসে কেউ টেরই পায়নি। বাবা রে বাবা, কি একটা ভয়ানক কেস। যাক গিনি তাও আলহামদুলিল্লাহ, তারপরেও যে বাচ্চারা সেফ হয়েছে। আর বাচ্চারা কত সুন্দরভাবে দেখছেন ওই জায়গাটা, মনে হচ্ছে আলহামদুলিল্লাহ আল্লাহর একটা কুদরতি, আল্লাহর একটা কুদরতি আছে। নাহলে ওই বাচ্চারা ওইভাবে ওই ওখানেই রয়েছে। একটু মনে করেন আপনার প্রায় তিন চার মিনিটের ভিডিও আর কি, বেশি যারা কম হবে না, তিন চার মিনিট ধরি ওই জায়গায় বাচ্চা বসেছিল, একটু হ্যালো নেই একটু দলেও নেই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বেশি বেশি করে আপনারা এই ভিডিও শেয়ার করবেন, লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন এই ভিডিওটা, যাতে মানুষ দেখতে পারে, দেখি যাতে শিখতে পারে, যাতে বাচ্চা যারা বাচ্চা আছে, যারা মনে করেন বাচ্চা মানুষ করে তারা যেন দেখে শিখতে পারে যে বাচ্চা কীভাবে দরজা মরজা বন্ধ করে।